টাকা দেখে বিয়ে করছো, লোভী মহিলা, টাকার জন্য পাগল। তো এইটা যারা বলে এটা তার সম্পূর্ণ তার মানসিক সমস্যা।
আমার জন্মের আগেও কারো বিয়ে হলে সেটা আমারই দোষ, কারণ আমি বেশি কথা বলি এবং কি সবসময় উচিত কথা বলি। তনির বর্তমান স্বামী সিদ্দিকের আগের বউ প্রমি কিভাবে বিয়ে করেছে এবং কি কাকে বিয়ে করেছে, এবার যেন এই সব বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেছে রুবায়েত ফাতেমা তনি। ভিউয়ার্স, কি বলছেন তিনি তার তৃতীয় স্বামী সিদ্দিকের বউকে নিয়ে, যা জানলে যেন আপনি অবাক হবেন। তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বর্তমানে তনি এবং তার তৃতীয় স্বামী সিদ্দিককে নিয়ে অনেক বেশি আলোচনা হয়। এবার যেন এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তনি নিজেও, কারণ তনি যাকে বিয়ে করেছেন তাকে পরকীয়া আসক্তি হয়ে বিয়ে করেননি, সেই প্রমাণটি করার জন্যই বিভিন্নভাবে পোস্ট এবং কি কথা বলে যাচ্ছে তনি। মূলত তনির তৃতীয় স্বামী সিদ্দিক, সে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন পড়াশোনা করার জন্য। পড়াশোনার পাশাপাশি একজন উদ্যোক্তাও হয়েছে বটে। বড় বড় এমপি মন্ত্রীর হাত থেকে পুরস্কার নিয়েছে রুবায়েত ফাতেমা তনির স্বামী সিদ্দিক। বেশ কয়েকটি ক্যাফে এবং কি ব্যবসার মাধ্যম তিনি নিজেই বের করেছেন এবং কি বাংলাদেশের অনেক কর্মীকেও তিনি সেখানে নিয়োগ দিয়েছেন। আর এই সব কিছু চলার মাঝখানে হঠাৎ করে রুবায়েত ফাতেমা তনির স্বামী যে সিদ্দিক, তার নামে একটি সরকারিভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া এবং ট্যাক্স চুরির দায়ে মামলা হয়, যার কারণে তাকে 6 মাসের জন্য জেলেও যেতে হয়েছিল। আর এই জেলে যাওয়ার সুবাদেই সিদ্দিকের সহকারী কাউসার ইমাম ছিল, সবকিছুই দেখভাল করত। আর তার সাথেই অবশেষে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী প্রমি কাউসারকেই পালিয়ে নিয়ে বিয়ে করে ফেলেন। তার কারণ সেই সময়ে প্রমির কথা ছিল যে আমি একজন চোরের সাথে থাকবো না, আর যেখানে সিদ্দিকের সহকারীর সাথে তার এক প্রকার প্রেম মজেই গেছে, যার কারণেই অবশেষে তাকে বিয়ে করে তার কাছ থেকে চলে গেছে। এটাই হচ্ছে সিদ্দিকের প্রাক্তন স্ত্রীর গল্প। বর্তমানে রুবায়েত ফাতেমা তনিকে যে তিনি বিয়ে করেছে, মাঝখানে 5-6 বছর তিনি একাই ছিলেন। সন্তানদের মানুষ করার জন্য সন্তানদেরকে সাপোর্ট দিয়েছেন সিদ্দিক, আর এমন কথাই পাওয়া গেছে। আর এমন একটি ভিডিও শেয়ার দিয়ে তনি তার ফেসবুক পেজে লিখেছে, আমার জন্মের আগে যদি কেউ বিয়ে করে তাহলে সেটা আমারই দোষ। ভিউয়ার্স, সর্বোপরি বোঝা যাচ্ছে যে রুবায়েত ফাতেমা তনির বর্তমানে তৃতীয় স্বামী সিদ্দিকের আগের স্ত্রী প্রমি তনির কারণে চলে যায়নি। সে মূলত তার স্বামী জেলে থাকা অবধি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে সিদ্দিকের সহকারীর সাথেই পালিয়ে গেছে।